কাকু,
ठीक है दोस्त,
ये हम लोगों का है। পেটাই পড়া।
ভ্রমণ পিপাসু হন অথবা নিত্যযাত্রী, ট্রেন যাত্রা আপনার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু যতই আমাদের ট্রেনে রিজার্ভেশন থাকুক না কেন, যখনই জানি যে ট্রেন যাবে Bihar রাজ্যের ওপর দিয়ে, তখন সবাই একটু ভয়ে ভয়েই থাকি। সেই রিজার্ভেশন হতে পারে এসি টু অথবা এসি থ্রি টায়ার, আর স্লিপার হলে তো কথাই নেই। এটাই আশঙ্কা থাকে সর্বদা মনে, নিজের সিটে নিজে বসতে পারবো তো। সবচেয়ে ভয় লাগে বাথরুম নিয়ে, সারা রাত জার্নি বাথরুম পরিষ্কার থাকবে তো। এই সব কিছু আশঙ্কা নিয়েই আমার এবারের ট্রেন যাত্রা বিহারের ওপর দিয়ে নয়, খোদ বিহারে। বছরের প্রথম ট্রিপটা আমার শুরু হলো Bihar দিয়ে। চলেছি কাহালগাঁও। ভাবছেন তো সেটা আবার কোথায়? বিহারের ভাগলপুর জেলার একটি সদর শহর এই কাহালগাঁও। কি কি দেখবো অর্থাৎ ট্যুর প্ল্যান থাকবে পরবর্তী ভিডিওতে। আজ শুধুই ট্রেনের এক্সপিরিয়েন্স। দুর্গাপুর থেকে সরাসরি কাহালগাঁওয়ের জন্য কোনো ট্রেন না থাকায় আমি ট্রেন ধরব বর্ধমান স্টেশন থেকে। গ্রুপের বাকিরা উঠবে পানাগড় ও হাওড়া থেকে। শীতের সন্ধ্যা, দুর্গাপুর স্টেশন থেকে লোকাল ধরে চলে এসেছি বর্ধমান। বর্ধমান থেকে ধরবো one three zero seven one Howrah Jamalpur express superfast train, যা হাওড়া স্টেশনে রাত্রি সাড়ে নটায় ছেড়ে বর্ধমান ঢুকবে রাত্রি দশটা বাইশ, অর্থাৎ কাহালগাঁও ঢুকবে ভোর সাড়ে চারটে। মোট ট্রেন জার্নি বর্ধমান থেকে দুশো আটাত্তর কিলোমিটার। বর্ধমান স্টেশনে আমাদের হাতে বেশ খানিক সময় ছিল, তাই স্টেশনেই আমরা ডিনারটা সেরে নিলাম। শীতের রাতে যে কোনো স্টেশনে আসলে বোঝা যায় কত মানুষ ঘরহীন। আবার প্ল্যাটফর্মে ফিরে আসলাম, বসলাম ওয়েটিং রুমে। এই ট্রেনটি সাধারণত দেরি করে না, তাও কুয়াশার জন্য দশ মিনিট লেটে ঢুকলো বর্ধমান স্টেশন।
ট্রেনে ওঠার মুখেই প্রথমে বিভ্রান্তি ঘটল। আমাদের সিট ছিল এস ওয়ান, অর্থাৎ জেনারেল বগির ঠিক পরে। প্ল্যাটফর্মে এস ওয়ান দেখালেও ট্রেন অল্প এগিয়ে যাওয়াতে আমরা ভুলবশত উঠে পড়ি জেনারেল কম্পার্টমেন্টে। উঠে দেখি সবাই বসে আছে কেন? বুঝতে পারি ভুল উঠেছি। আবার নেমে এস ওয়ানে উঠি। রাত প্রায় এগারোটা, সবাই মোটামুটি ঘুমোচ্ছে। কিন্তু এ কি, আমাদের সিটেও তো কেউ ঘুমাচ্ছে। তাকে ডেকে তোলা হলো।
करके तब का हाल होता।
এই যে কাকু, এই যে কাকু, এই কাকু,
ठीक है दोस्त, पहुंचो रूम, ठीक ना, फिर हम आधा घंटा में फोन करते हैं, अभी गाड़ी रुका ना तो हम करते हैं बात।
ये हम लोगों का है।
हाँ। हाँ हम फोन करेंगे, किसी भी टाइम आपको फोन करेंगे, फोन लेकिन उठाना।
हेलो हेलो
चाचा
चाचा
ओ भैया
आ जाइए इधर।
हाँ बोलो।
वो
ये बाड़ी जा। नहीं नहीं बुरा है मम्मी यार, सुबह देख लाएगा।
আমরা যারা বর্ধমান থেকে উঠেছি তারা স্টেশনেই খেয়ে উঠেছি, যারা হাওড়া থেকে উঠেছিল তারা এখন খেলো। আমি তখন গেলাম বাথরুমের পরিস্থিতি দেখতে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো দুর্গন্ধ নেই।
आदमी कहाँ मिल नहीं रहा है, आप ट्रेन को थोड़ा रोकिए। ये फोन करो फोन करो, ऐसा फोन तो उठा नहीं रहा है, तो मैं क्या करूँ? तो ठीक है अभी टाइम है, देखो कितना आदमी है, आप तीन आदमी है, हम लोग दो चढ़ गया।
আর আমরা আদমি কাহা সে হো গিয়া, আমরা আদমি
अरे वही सवाई आदमी, सवाई आदमी हम हम दो चढ़।
আমাদেরকে খুঁজে পাচ্ছিল না। আমরা এস ওয়ানে, মানে আমরা জেনারেলে উঠে পড়েছি এস ওয়ানের পরিবর্তে, মানে ওপরে এস ওয়ান দেখাচ্ছিল, উঠে দেখছি সেটা জেনারেল, আর ওরা আমাদেরকে খুঁজে পাচ্ছে না। এই হলো অবস্থা। দেখি কি খাবার এনেছিস, খাবার দেখা, খাবার দেখা।
পাউরুটি, পাউরুটি ব্রাউন ব্রেডের মধ্যে রুমালি রুটি, হোয়াইট রুটি, ব্রাউন ব্রেডের খাপে হোয়াইট রুটি।
ব্রাউন ব্রাউন ব্রেডের খাপের মধ্যে হোয়াইট রুটি, মানে বাহ্যিক বাহ্যিক না সেটা নয়, বাহ্যিক সৌন্দর্য দেখে কারোর মোহে পড়বেন না, এটা হলো তার ব্যাপার।
তার মানে এই কোম্পানিটা জালি কোম্পানি, তার মানে এই কোম্পানি হইতে সাবধান। বলে রে বাবা, আবার গুগল ট্রান্সলেট খুলতে হবে আমাকে তোর ভাষা শুনতে।
তারপর তরকারি দেখা, তরকারি
তরকারি গন্ধ পাচ্ছিস না? আ
আমি তো পটির গন্ধ পাচ্ছিলাম।
ও চুপচাপ কেন? ওরম চুপচাপ হয়ে গেল কেন? ও
গন্ধটা শোন, ভিউয়ার্সরা তো গন্ধ পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে তরকারি?
মিক্সড পনির।
মিক্সড পনির। আমরা কি অখাদ্য খাবার খেলাম, ছি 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 ছি।
আমাকে যা খাবার খাওয়ালো না, আমি কি করতে বলেছিলাম বিরিয়ানি, মাংসের ঝোল ভাত, মাংসের ঝোল ভাত খাইয়ে দিয়ে আমাকে ছেলে।
বিরিয়ানি খা খা। শোন, আমার এই চুলপিগুলো কলম এমনি হয়নি, আমি ওকে সকালেই বলেছি, ও তো বিরিয়ানিই খাই।
আই আমি খাইনি, জিজ্ঞেস কর, আমি খাইনি।
এখন
এই কচু বাটা দেবো, দাঁড়া, ওইটা এর ভিডিওটা করে নি। এটা কি?
কি পনির,
মিক্সড পনির,
আর তলারটা
মিক্স পনির।
ওটাও মিক্সড পনির, এটা হাফ, এটা হাফ।
এটা কি হাফ নাকি না বাকি হয়ে গেছিল? আর কই তো কচু বাটা কই? এই কচু বাটা দে,
ওইটা তোর কচু বাটা, তোকে কচু বাটা দিয়েছে
সঙ্গে মধুরিমার কচু বাটা ধর।
আরে ধরবো
ঠিক,
ওই গেঞ্জি
বাবা।
তুই কি এটা কি সেই পেটাই পরোটা করবি নাকি? ও আচ্ছা,
এরকম করে ঘোরায়, বুঝছে না। হ্যাঁ
ও পেটাই পরোটা করার চেষ্টা করছে, ছিঁড়ে ছিঁড়ে সেটাকে। আচ্ছা ওরম ভাবে খাবি। এই তুই আমার পায়ের কাছ থেকে এটা সরাবি কি? আমি ঘুমোবো
একটু একটু থামবি কি?
না।
একটা ফুল নিয়েছি, একটা হাফ নিয়েছি, মানে একটাতে যদি না হয় দুজনে খা না। আমার প্যাকেট করাই আছে ফ্যাক্টরি তখন এখানে।
আমাদের ছিল দুটি মিডল, দুটি আপার ও একটি সাইড আপার। লোয়ারে একজন অসুস্থ বৃদ্ধা, তার ছেলের সিট অন্য বগিতে, কিন্তু সে মাকে ছেড়ে তো অন্য কোথাও যেতে পারবে না, তাই সেখানেই মাটিতে বসে। কিন্তু সে চাইছিল সারা রাত আলো জ্বেলে রাখতে, কারণ বৃদ্ধা শেষ নিঃশ্বাস গুনছে। তবে আমি বলাতে লাইট অফ করে ফোনের আলো জ্বেলে রাখে। না, লাইট বন্ধ করা সত্ত্বেও সারা রাত আমি ঘুমোতে পারিনি। যেখানে আজকাল ছেলেমেয়েরা মা বাবাকে দেখে পর্যন্ত না, সেখানে এই ছেলেটির কি ভালোবাসা মায়ের প্রতি, সত্যি লক্ষণীয়। এটি বলে বোঝানো সম্ভব না। আমারও মনে হয়েছে আমিও অমানবিক হয়ে পড়েছি, কি করে লাইটটা বন্ধ করতে বললাম। যাই হোক, ট্রেন যথাসময়ে কাহালগাঁও পৌঁছলো। যখন ট্রেনে উঠেছি তখনও যেমন ট্রেন পরিষ্কার ছিল, এখনও ট্রেন ততটাই পরিষ্কার। স্টেশনে নেমে দেখলাম স্টেশনেও ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন।
মোটামুটি সাড়ে চারটে বাজলো ভোর। একদম ঠিক টাইমে ট্রেন আমাদের কেহেলগাঁও একটা ছোট্ট স্টেশনে নামিয়ে তার গন্তব্যের দিকে চলে যাচ্ছে। এই যে আমার পাশে দেখা যাচ্ছে ট্রেন যাচ্ছে। বিহারে যতটা খারাপ এক্সপিরিয়েন্স ট্রেনে হয় ততটা খারাপও নয়, কিছু কিছু খারাপ ভালো মিশিয়ে সবটাই শেয়ার করব। আমাদের যে কামরাটা ছিল এস ওয়ান, তার কি অবস্থা ছিল সেটাও জানাবো, যে অবাঞ্ছিত কারা উঠেছিল কি না সেই বিষয়টাও জানাবো। আপাতত চলুন দেখি কেহেলগাঁও স্টেশনটা একটু। একদম এখন কুয়াশা মাখা সকাল, ভোরবেলা, সকাল বলা চলে না, একদম ভোর। আজকের মতো আমাদের কেহেলগাঁওয়ের ট্রিপ শেষ হলো। এখন মোটামুটি একটা পনেরো কুড়ি বাজে, আমরা এসে পৌঁছেছি বিক্রমশিলা স্টেশন, যেখান থেকে আমরা যাব সুলতানগঞ্জের দিকে, দেখব আজগবিনাথ মন্দির। কেহেলগাঁও স্টেশনটা আপনাদের একবার দেখাই। আমরা বেগুনকোদর নিয়ে এত রকম কথা বলি, এটা তার থেকেও ভুতুড়ে জায়গা।
ট্রিপের দ্বিতীয় ট্রেন জার্নিটি ছিল বিক্রমশিলা স্টেশন থেকে Sultanganj station, local train journey. বিহারে নোংরা নোংরা করে এত চিৎকার করি, কিন্তু এই ট্রেনেও এতটুকু নোংরা বা দুর্গন্ধ ছিল না। তবে ছিল মারাত্মক ভিড়। কারণ আমি যেটা বুঝলাম, সারা দিনে চার থেকে পাঁচটি অর্থাৎ হাতে গোনা লোকাল চলে, তাও আবার সময় চলে না, বাসের কোনো সুযোগ সুবিধা নেই। তাহলে কি করবে সাধারণ মানুষ? তৃতীয় জার্নি, রাতে ফেরা সুলতানগঞ্জ স্টেশন থেকে বর্ধমান বা Howrah, one three zero seven two Jamalpur Howrah express, same train. তাই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো ভয় আর ছিল না। ট্রেনে উঠে দেখে মিডল বার্থ নামানো যাবে না, কারণ সবাই তখন খাচ্ছিল। ঠিক আছে, অসুবিধা নেই, দুজন অন্তত পঞ্চাশটা পরোটা ও তরকারি নিয়ে বসেছে। অন্য বগি থেকেও এক দুজন করে আসছে, বকবক করছে, তাদের সাথে এক দুটো করে পরোটা খাচ্ছে। প্রায় ঘন্টা দেড়েক সময় ধরে চলল তাদের এই খাওয়া দাওয়া পর্ব।
কিন্তু তারপরেও তারা ওঠে না, চলতে থাকে গল্প। আমি বাধ্য হয়ে জিজ্ঞাসা করলাম, সিটটা কার? একজন বলল আমার, বাকি দুজন আর কনফার্ম হয়নি, তাই আমার সঙ্গেই বসে। আমি তর্কে গেলাম না, শুধু বললাম, এটা তো স্লিপার, ঘুমানোর জন্য। আপনারা তিনজন বসে থাকলেও আমার আপত্তি নেই, কিন্তু গল্প করলে তো সমস্যা। একজন বলে উঠল, আপনি তো আপনার সিট পেয়ে গেছেন, আপনার সমস্যা কি? কিন্তু দেখলাম নিজেরাই হয়তো বুঝতে পেরে যে যার জায়গায় চলে যায়। সত্যি বলতে বহু ট্রেন জার্নির ফলে যে খারাপ এক্সপিরিয়েন্স ছিল বিহারের দিকের ট্রেনের জার্নি নিয়ে, এবার সেটা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। এদিকের এক্সপ্রেসগুলোতে জেনারেল কম্পার্টমেন্টের সংখ্যা অনেক বেশি এবং সবটাই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে বড় কথা, কোনো দুর্গন্ধ ছিল না। ভালো খারাপকে সঙ্গী করেই আমাদের জীবনের জার্নি চালিয়ে যেতে হবে, থামলে তো চলবে না। তবে ভোরে বর্ধমান স্টেশনের আরেকটি ঘটনা না শেয়ার করলেই নয়। ভোর চারটেই আমাদের ট্রেন বর্ধমান ঢোকে। বর্ধমান থেকে দুর্গাপুরের জন্য আমার ট্রেন ভোর পাঁচটায়, অগত্যা এক ঘন্টা বসতে হবে। আইআরসিটিসির খাবারের একটি বন্ধ কাউন্টারের সামনের বেঞ্চে বসলাম, কিন্তু কাউন্টারের সামনে চোখ যেতেই অবাক, মদের বোতল! এত আরপিএফ, এত পুলিশ থাকা সত্ত্বেও কেউ যদি খেয়েই ট্রেনে ওঠে, যাত্রীদের নিরাপত্তা কোথায়? আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে আমি চলে যাব নানান জায়গায় আপনাদেরকে সঙ্গী করে। যারা ইতিহাস, ঐতিহাসিক স্থান এবং নানান Offbeat জায়গা ঘুরে দেখতে চান, তারা অবশ্যই সঙ্গে থাকতে পারেন আমার সঙ্গে থাকতে পারেন আমার এই চ্যানেলে। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।